দল সেই আদর্শ থেকে বিচ্যুত হয়নি, সেই নীতি উদ্দেশ্য থেকে, লক্ষ্য উদ্দেশ্য থেকে আমরা বিচ্যুত হয়নি। আমরা এখনো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ভূমিকা পালন করে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
ভাই এক মিনিট ধরেন তো ভাই, এক মিনিট ধরেন তো, এক মিনিট ধরেন, আমি মোবাইলটা পকেটে ফেলি।
সংগ্রামী উপস্থিতি, আমরা পেয়েছি প্রতিষ্ঠার পর থেকে আমরা পেয়েছি বাংলাদেশের আপোষহীন নেত্রী, বাংলাদেশের একমাত্র মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীনতার প্রতীক হিসাবে সাধারণ জনগণের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আমরা এখন লড়াই করছি, সংগ্রাম করছি, আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র প্রতিহত করছি এবং এই বাংলাদেশের 20 কোটি সাধারণ জনগণকে নিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে bnp তার অঙ্গ সহযোগী সংগঠন যার নেতৃত্বে এই ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্য সর্বাত্মক প্রস্তুতি সদা জাগ্রত রয়েছি, সেই নেতা রহমানের নেতৃত্বে আমরা আপোষহীন ভূমিকা বাংলাদেশ ছাত্রদল বলতে চাই। সকল ক্যাম্পাসে ফ্যাসিবাদের যারা দূষর ছিল, ছাত্রলীগের যারা দূষর ছিল, অচিরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।